আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে, বিশেষ করে মেডিকেল কবে চালু হবে, কবে থেকে কর্মীরা মেডিকেল দিতে পারবেন এবং পুরো প্রসেস নিয়ে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আপনারা জানেন, মালয়েশিয়া বাংলাদেশের অন্যতম একটি বড় শ্রম বাজার। লাখ লাখ মানুষ ইতিমধ্যেই কাজ করছে সেখানে এবং এবং নতুন কর্মী পাঠানোর জন্য সরকার কলিং ভিসা চালুর ঘোষণা দিয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো মেডিকেল টেস্ট। মেডিকেল ছাড়া ভিসার প্রসেস কোনোভাবেই এগাবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মেডিকেল কবে থেকে শুরু হবে? এই নিয়ে ইতিমধ্যে অনেক গুজব, অনেক খবর ছড়িয়ে পড়েছে। কেউ বলছে এক তারিখে শুরু হবে, কেউ বলছে আরেক তারিখে। তাই আজকে আমরা পরিষ্কার করে আলোচনা করব বাংলাদেশ সরকার ও মালয়েশিয়ার মধ্যে চুক্তি অনুযায়ী মেডিকেল প্রসেস বাংলাদেশ থেকে শুরু কবে হবে। এর জন্য নির্দিষ্ট মেডিকেল অনুমোদিত মেডিকেল সেন্টারে ব্যবহার করা হবে। সম্প্রতি সরকারি বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, আটকে থাকা কর্মীদের আগে অগ্রাধিকার ভিত্তিতে মেডিকেল করা হবে, তারপরে নতুন কর্মীদের জন্য ধাপে ধাপে মেডিকেল চালু করা হবে। এছাড়াও মেডিকেল শুরুর তারিখ নির্ধারিতের জন্য উভয় দেশের মধ্যে আলোচনা শেষ পর্যায়ে রয়েছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই অফিসিয়াল ঘোষণা দেওয়া হবে। আমরা বুঝতে পারি আপনারা সবাই অনেকদিন ধরে অপেক্ষা করছেন। অনেকেই টাকা দিয়ে এজেন্টের কাছে আবেদন করেছেন, অনেকেই সরাসরি সরকারি রেজিস্ট্রেশন করেছেন, কিন্তু সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে মেডিকেল। অনেকেই আবার চিন্তিত, যদি মেডিকেল দেরি হয় তাহলে ভিসা প্রসেস আটকে যাবে কি না। এ বিষয়ে বিশেষজ্ঞরা বলেন, একবার মেডিকেল শুরু হলে ভিসার কাজ দ্রুতই এগিয়ে যাবে। মেডিকেল প্রসেস মূলত কয়েকটি ধাপে হবে। নাম্বারে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে, দুই নম্বরে নির্দিষ্ট মেডিকেল সেন্টারে যেতে হবে, নম্বরে নির্দিষ্ট ক্যাম্পে মেডিকেল সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তিন নম্বরে সেন্টারে গিয়ে বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা দিতে হবে, রক্ত পরীক্ষা, এক্স রে, ইউরিন টেস্ট ইত্যাদি। যদি সব রিপোর্ট ঠিক থাকে তবে আপনি ফিট সনদ পাবেন। আর যদি কোনো রোগ ধরা পড়ে তবে আপনি হবেন আনফিট এবং সেই ক্ষেত্রে মালয়েশিয়া যেতে পারবেন না। সবচেয়ে বড় বিষয় হলো, একজন মেডিকেল ফিট হলে আপনার ভিসার পথ অনেকটাই সহজ হয়ে যাবে। ঘনিষ্ঠ সূত্র থেকে পাওয়া তথ্য জানা যাচ্ছে, মেডিকেল শুরু হবে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে সপ্তাহে সময় ধরা হয়েছে। তবে অফিসিয়াল ঘোষণা আসলে সেটি চূড়ান্ত হবে। যারা মালয়েশিয়া যেতে চান তাদের প্রস্তুতি থাকতে হবে। পাসপোর্ট, নথিপত্র এবং মেডিকেল খরচ সব কিছু রেডি রাখুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, কোনো প্রকার ভুয়া এজেন্টের ফাঁদে পড়বেন না।
সরকারি অনুমোদন মেডিকেল সেন্টারে গিয়ে কেবল মেডিকেল করবেন। এজেন্ট ভুয়া মেডিকেল স্বজন দিয়ে আপনাদের ঠকানোর চেষ্টা করতে পারে, তাই সতর্ক থাকবেন। বন্ধুরা, আজকের আলোচনা জানতে পারলেন মালয়েশিয়া কলিং ভিসা মেডিকেল কবে শুরু হতে পারে এবং কিভাবে হবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।